আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে নয় আগস্ট শুক্রবার, শুক্রবারের আবহাওয়ার আপডেটে আমরা কতটা পরিবর্তন হলো আমরা দেখব বা আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে চলেছি আজকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে। দেখুন, খাপছাড়া খাপছাড়া বৃষ্টিপাত হবে, যে একদম সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই, বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনোটাই সম্ভাবনা নেই। আমরা কয়েকটি জায়গার উপরে বৃষ্টিপাত পাবো। আমরা বৃষ্টিপাত পেতে পারি কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, ধানবাদ, দুর্গাপুর, রাউরকেল্লা, রাঁচি, গয়া, জামশেদপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। এবারে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া এইগুলোতে বৃষ্টিপাত, কিছুটা বৃষ্টিপাত উপকূলে। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তারপরে এপাশটাতে শিলচর, ত্রিপুরা, চট্টগ্রাম। তারপরে একটু উত্তরবঙ্গের দিকে যদি যাই, হালকা বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কোথায় কোথায় হবে না শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি। চারটা। আমরা পাঁচটার সময় যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বালেশ্বর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, এখানে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকবে। তো দেখুন, বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু পশ্চিমাঞ্চলে থাকবে। নেক্সট আওয়ার অর্থাৎ নেক্সট দিনগুলোতে কোথায় কোথায় কেমন বৃষ্টির প্রাদুর্ভাব থাকবে আমরা দেখাবো। দশ তারিখ, দশই আগস্ট, এগারোই আগস্ট রবিবার, আমরা এইগুলো সব দেখব, স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা একটা আমরা সন্ধ্যার দিকে যদি দেখাই, সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলে, কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে কিছুটা খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, এখানে খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এ কালাই। এইবারে দেখুন, এইবারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আসছে কোথায়? উত্তরবঙ্গে গ্যাংটক, শিলিগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির প্রাদুর্ভাব আসছে ন তারিখ বিকেলের দিকে। আর রাতের দিকে দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি? রাতের দিকে আমরা যদি আজকে দেখাই, আজ কিন্তু রাতের দিকে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে কিন্তু কুমিল্লা এবং ত্রিপুরার দিকে, চট্টগ্রাম বিভাগের দিকে, ঢাকা বিভাগের দিকে, বরিশাল বিভাগ, পিরোজপুর, খুলনা, কলাপাড়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটের উপরে সব কিছুই আজকে দেখা যাচ্ছে যে সবে মিলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ন তারিখ আমরা পাচ্ছি। আমরা সরাসরি রাতের দিকে নিয়ে যাচ্ছি। রাত্রে কিন্তু বন্ধুরা আজ কিন্তু দফায় দফায় মেঘ আসবে এবং দফায় দফায় কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। ত্রিপুরার দিকে শিলচর, ঢাকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো আমরা সেই সংক্রান্ত জায়গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে বারে বারে। তো এবারে আমরা এগারোই আগস্ট চলে যাব দুপুরের দিকে। দুপুরের থেকে রাতের মধ্যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে আমরা আগামীকাল আগামীকাল দেখতে পাচ্ছি বন্ধুরা। আগামীকাল থেকে কিন্তু আবহাওয়ায় বড় পরিবর্তন। দশ তারিখ দশই আগস্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকেই বড় পরিবর্তন দেখতে পাচ্ছেন, সকাল থেকে বড় পরিবর্তন হচ্ছে আবহাওয়া মণ্ডলে। আমরা সেই কথাগুলো বারবার সেই আপডেটে দেখাচ্ছিলাম। পরিবর্তন দেখতে পাচ্ছেন দশই আগস্ট থেকেই কিন্তু পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কলকাতা পাবেন, খোলকা এখানে খুলনা পাবেন, বরিশাল পাবেন, কুমিল্লা, ঢাকা, একদম পশ্চিমাঞ্চল থেকে একদম উত্তরবঙ্গ পর্যন্ত, দক্ষিণবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টি। আর উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রাদুর্ভাব থাকবে। তারপর আমরা এটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি একটা। বন্ধুরা আমরা দশ তারিখ থেকে একদম পরিবর্তন পাবো, পরিবর্তন দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এগারো তারিখ চলে এলাম। এগারো তারিখ দেখতে পাচ্ছি এখানে পরিবর্তন। এগারোই আগস্ট দেখতে পাচ্ছেন পরিবর্তন, ঢাকার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত, নাগরপুরের দিকে, কাপাসিয়া, এপাশে ফরিদগঞ্জ, এখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এইগুলোর দিকে কিন্তু কলকাতা, এইগুলোর দিকে বৃষ্টি। এবং উপকূলে, উপকূলে কোথায়? কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এগারো তারিখ, এগারোই এখানে কিন্তু আগস্ট। তারপরে কিন্তু দশটা, দশটার পরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি একটা, একটার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা এটাকে একটু প্লে করে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি বারোই আগস্ট, বারোই আগস্ট উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, দক্ষিণবঙ্গ বৃষ্টি, মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত। বন্ধুরা বারোই আগস্ট, বারোই আগস্ট সোমবার, সোমবার দেখতে পাচ্ছেন সোমবার কিন্তু আবহাওয়াতে আরো বড় বড় পরিবর্তন ঘটবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বা এখানে কিন্তু বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ডায়মন্ড হারবার, বাজকুল, ভগবানপুর, মহিষাদল, হলদিয়া, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, জয়নগর, আমতা, হাওড়া, হুগলি, তারপরে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর। বন্ধুরা একদম গভীর পরিবর্তন হয়ে গেছে, গভীর পরিবর্তন আবহাওয়াতে হচ্ছে, পরের পর স্টেপ বাই স্টেপ পরিবর্তন কিন্তু আসছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি। রাজশাহী বিভাগ, মেহেরপুর। আমরা আস্তে আস্তে গোটা ব্যাপারগুলো দেখানোর চেষ্টা করছি, গোটা দিনগুলো দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমশ কিন্তু আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি বন্ধুরা, যত দেখুন তেরো তারিখের দিকে এগোচ্ছি বন্ধুরা, তত কিন্তু পরিবর্তন আমরা পাচ্ছি, পরিবর্তনকে দেখতে পাচ্ছি। একদম বৃষ্টি নিয়ে, বৃষ্টি কিন্তু ভালো পরিমাণে আমরা দেখতে চলেছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তেরো তারিখ যদি মঙ্গলবারের ক্ষেত্রে বলি তাহলে পিংলা, সবং, কেশিয়াড়ি, এটা তেরোই আগস্ট মঙ্গলবার, তেরোই আগস্ট মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, মাদারীপুর, কলাপাড়া, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত প্রচণ্ড পরিমাণে হতে পারে। তো তারপরে আমরা এগাবো, এগানোর পর এখানে কি হচ্ছে ব্যাপারটা আমরা দেখুন এখানে পুরো ব্যাপারটা দেখাচ্ছি। এবারে একবার চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে স্যাটেলাইট থেকে আমরা কি কি পাচ্ছি, আমরা মেঘের কিন্তু একটা আবরণ পাচ্ছি একদম উত্তরবঙ্গ দেখুন, একদম সিকিম, ভুটান, রংপুর, একদম একদম পশ্চিমাঞ্চল থেকে একদম কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত মেঘলা রয়েছে, ঠিক আছে। রোদ ঝলমলে আকাশও রয়েছে, আংশিক মেঘলা আকাশও রয়েছে এবং তার সাথে কিন্তু মেঘ বলয় রয়েছে, ছোট ছোট মেঘের বলয়, অর্থাৎ মেঘের বলয় ঘুরছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে মেঘ বলয় যখন ঘুরছে সেই ক্ষেত্রে একত্রে জয়েন্ট হচ্ছে, সেই জয়েন্ট হতে হতে বড় হয়ে যে বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা এগুলো পাচ্ছি। আমরা চলে যাব নেক্সট আওয়ারে, নেক্সট দিনে আমরা বৃষ্টিপাত আর কতটা কি পাবো। আমরা এবারে চলে যাব তেরো তারিখ থেকে আমরা দেখাবো চোদ্দ তারিখ অবধি। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন গভীর পরিবর্তন আমরা চোদ্দ তারিখ তেরো তারিখ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত বন্ধুরা নিয়ে এলো। এবারে কিন্তু আপডেটে গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা, ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দননগর, পশ্চিম মেদিনীপুর বন্ধুরা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। এইবার কিন্তু ঝাঁকিয়ে বৃষ্টি নামবে তেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট।
প্রচন্ড ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখাতে পাচ্ছি এই আপডেট থেকে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু একদম পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা নেক্সট আওয়ারে নেক্সট দিনে ভারী বা অতি ভারী তীব্র ভারী বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা টোটাল বিষয়টা ষোলো তারিখ ষোলোই আগস্ট আপনার নিয়ে আসছি। ষোলোই আগস্ট পর্যন্ত কিন্তু বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে, মাঝারি বৃষ্টি থাকছে। আমরা সরাসরি সতেরোই আগস্ট নিয়ে আসছি। সতেরোই আগস্ট কি হচ্ছে, আবহাওয়ায় কতটা পরিবর্তন ঘটছে আমরা ততটাই দেখাচ্ছি। আমরা আঠেরোই আগস্ট পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখুন আঠেরোই আগস্ট কি হচ্ছে, আঠেরোই আগস্ট পর্যন্ত বৃষ্টি থাকছে দক্ষিণে। আমরা কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা হবে বন্ধুরা। আরও একবার ভারী বৃষ্টিপাত আসবে দক্ষিণবঙ্গে, আমরা আঠেরো তারিখের পর দেখতে পাবো। তো বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরিমাণ মোট দিয়ে। আমরা বৃষ্টির পরিমাণ মোটটা দিলে এখানে বৃষ্টির পরিমাণটা কতটা পাবো আমরা দক্ষিণবঙ্গে সেটা দেখবো দশ দিনের ভেতরে। দশ দিনের ভেতরে চরম বৃষ্টিপাত হতে পারে, দশ দিনের ভেতরে চরম বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশে এই বৃষ্টিপাত কিন্তু ঘটাতে পারে, আমরা কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা আমরা নেক্সট আওয়ারে নেক্সট ভিডিওতে কি পরিবর্তন হয় দেখাবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ।